হ্যাঁ, তোমরা দেখেই বুঝতে পারছো আজ দিনটা কি। আজকে দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। তাই জন্মদিনের আগের দিনে ওরা ঘরটাকে ডেকোরেট করেছে। এগুলো মেয়েরই ইচ্ছা, মেয়ে বেলুন দিয়ে ঘরটা সাজিয়েছে। আর তারপরে আগের দিনে বাটনা, নারকেল কোড়া এইগুলো আমার করে রাখতে হয়েছে। হ্যাঁ, দাদাভাই অসুস্থ, ও আগের দিনে ডাক্তারখানায় গেছিলো। যাই হোক, ওই জন্য ওইগুলো আমি সব করে রেখেছি। আগের দিনে যদি না করে রাখি, সকালবেলা উঠে সত্যি খুব কষ্ট হয়। বেশি লোক খেত না, ওই জন্য কম বাটনা। মশলা টশলাগুলো আমি করে রেখেছি, মিক্সিতে করেছি, শিলেতেও করে নিয়েছি। আর এই দাদাভাই চিংড়ি নিয়ে এসছে, কেউ করার নেই এখানে, এখনও কেউ আসেনি, ওই জন্য আমরা দুজনে আগে চিংড়িগুলো কেটে, দাদাভাই যে আমি কাটছি, ও কাঠি খুঁজছে সব। যাই হোক, আর এখানে রান্না হচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম যে রান্নাটা আমিই করব। তারপরে ভাবলাম যে 40, মানে 35-40 জনের মতো লোক খাবে, বেশি নয়। আমি করতে পারবো না, কেন লোকজন আসবে, আর ছেলেটার খাওয়ানোর একটা ব্যাপার থাকে, পায়েস টায়েস করতে হবে, সবই সব কিছু মিলিয়ে দেখলাম যে আমার পক্ষে করা সম্ভব নয়। ওই জন্য দাদাভাই একজন মানে রাঁধুনি ঠিক করেছে, উনিই রান্না করছে। আর এইদিকে গ্যাসে মানে মাটির হাঁড়িতেই আমি পায়েসটা করব ভেবেছিলাম, তা দাদাভাই ওই জন্য একটা মাটির হাঁড়ি নিয়ে এসছে। আর দেখো আমি কীরকম ভুল করেছি, হ্যাঁ, মানে চালটা 1 কিলোই নিয়ে এসছে, দুধটা কম। আমি 1 কিলো চাল সব ঢেলে দিয়েছি, দুধটা কম। এবার হাঁড়িটাও ছোটো, তাই ভালো করে পায়েসটা আমি সত্যিই করতে পারিনি। মানে মাসিমাও আমাকে বলছিল, বলে এই হাঁড়িতে 1 কিলো চাল ধরে? এই যে মাসিমাও বসে নাড়ছে, বলে চিনি দিলে তো পড়ে যাবে, এবার সব পুরো ভর্তি হয়ে গেছে, ভাত এখনও বাকি আছে, তুই এ কী করেছিস, এই যে পুরো মানে শুকনো হয়ে গেছে। পায়েস মানে একটু দুধ বেশি দিলেই ভালো হয় পাতলা হলে, কিন্তু আমি পায়েসটা করেছি কি একদম মানে সেই ড্রাই হয়ে গেছে, আর দুধ চিনি দিতে গেলেই পড়ে যাবে। আর এদিকে আমি কিছু জলের বোতল ফ্রিজে দিলাম, কেন প্রচণ্ড গরম ছিল, কেউ যদি ঠান্ডা জল খেতে চায়, সেই জন্য দাদাভাইকে বললাম যে একটু কয়েকটা বোতল ফ্রিজে দিয়ে দিতে। আর আমি তো বলে মানে এবছর জানি না, ছেলের এই 5 বছরের জন্মদিনে সবাইকে দেখি যে মাটির থালা গ্লাস বাটিতে, হ্যাঁ, তাদের ছেলেকে জন্মদিনে খেতে দিচ্ছে। আমিও দেখে দেখে আমারও একটু ইচ্ছা হলো, তাই আমি দাদাভাই আর আমি বারুইপুরে গেলাম। বারুইপুর থেকে এই থালা গ্লাস বাটিগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ, আজ এবছরের সব কিছুতেই মাটির হাঁড়িতে পায়েস, মাটির হাঁড়িতে ওকে খেতে দেওয়া, জানি না সবাই দেখে দেখে আমারও ইচ্ছে শক্তিটা একটু বেড়ে গেল, তাই দাদাভাই নিয়ে গেল। এগুলো আমরা বারুইপুর থেকে নিয়ে এসেছি। এইগুলো এখন মানে ধোবো, ধুয়ে নিয়ে তারপর ওকে খেতে দেবো। অনেকটাই বেলা হয়ে গেছে, কেন পায়েসটা করতেই আমার অনেকটা সময় লেগেছে। আমি পায়েসটা বসিয়েছি মনে হয় 12:45টার সময়, কেননা একটা সিলিন্ডার নিয়ে এসেছিলো আর ওখানে ওই রান্নাগুলো হচ্ছিলো, হতে তখন ভাবলাম যে তাহলে পায়েসটা হতে তো অনেক দেরি হবে, এদিকে লোক কয়েকজন এসে গেছিলো খেতে, ওই জন্য আমি ভাবলাম যে পায়েসটা আমি রান্নাঘরের ভিতরেই করি, আর উনি তো বাইরে রান্না করছে। আর দাদাভাইকে ফুল আনতে বলেছিলাম, ফুল আনেনি, ওই জন্য কী হবে, আমাদের গাছের একটা গোলাপ ছিল, আমি গোলাপটা ছিঁড়ে ছিঁড়ে আমার ছেলের মানে খাবারের প্লেটের চারিদিকে দিয়েছি। আর মা তখন বললো এখন খেতে দিস না, যে এখনও আশীর্বাদই হয়নি, কিন্তু ছেলে সকাল থেকে সেই রকম কিছু খায়নি, ওই জন্য ওরও খিদে পাচ্ছে, ওই চুপচাপ করে বসে আছে যে খাবারের থালা থেকেও তুলে এনে আশীর্বাদই হচ্ছে। তা যাই হোক, আশীর্বাদই তো করতেই হবে। আর মাসিমারাও এসছেন, মানে মায়ের বোনেরা, মাসি শাশুড়িরাও বসে আছেন, ওনারা খুবই ভালো, আমাদেরকে খুবই ভালোবাসে। আর আমার ছেলেকে তো সবাই ভালোবাসে খুবই। আর আমি ওকে একটা জামা দিয়েছি, একটা না দিয়েছি, 3-4টে একসাথে কিনে নিয়ে এসেছি, কিন্তু একটা পরেছে আর 3টা দেওয়া হয়নি, আলমারিতে আছে। হ্যাঁ, ও মাথা নাড়ছে, কিন্তু প্রথম থেকেই ওর পছন্দ হয়নি, গাড়ি দিলে ও একটু বেশি খুশি হতো। আর মাসিমারা সবাই গাড়ি নিয়ে এসছেন ওই জন্য। ওই সেজো মাসিমা, এইটা হলো আমাদের সেজো মাসিমা, ছেলেকে খুবই ভালোবাসে, গাড়ি দিয়েছে। এই যে গাড়িটা আবার দেখাবে, প্রণাম করছে। এই যে গাড়িটা, সত্যি গাড়িটা খুবই সুন্দর, কিন্তু আমার তো গাড়িটা খুবই পছন্দ হয়েছে। এটা ছোটো মাসিমা আশীর্বাদই করছেন। সব মাসিমারা এসছেন, সব মাসিমাদেরকে আমি আর দেখাতে পারলাম না। এই যে আমার ছেলে প্রণাম করছে, একবার ডান হাতে একবার বাম হাতে, কী আর করে বাবু, বাচ্চা ছেলে আর কী করা যাবে, চুপচাপ বসে আছে। এই যে খাবারের প্লেট রেডি ওর জন্য। এবার ওকে বসিয়েছি, কিন্তু ওকে আগে একটু পায়েসটা খাওয়াতে হবে, তারপরে ওকে ভাত খাওয়ানো হবে। আমার ছেলে আবার পায়েস খেতে পছন্দ করে না, মানে দুধের গন্ধ না ও ঠিকঠাক নিতে পারে না, ও যেহেতু দুধ কোনো দিনই খায়নি।
মানে গরুর দুধের গন্ধ একদমও নিতে পারে না। আর এই পায়েসের এই যে দুধ দেওয়া থাকে না, ওই গন্ধটা কোনো বছরই ও পায়েসটা মুখে নেয় না, জোর করে ঠোঁটে একটু লাগিয়ে দেওয়া হয়। কিন্তু ওখানে মাসিমারা আছে, হয়তো ভয়েতে 2 চামচ নিয়েছে, নিয়ে অনেকক্ষণ ধরে গালে রাখার পরে তারপর কিন্তু ঘিঁটেছে। এবার ও দেখাচ্ছে ও কোনটা খাবে। সত্যি ওর খিদে পেয়ে গেছে খুব, সকাল থেকে খেলা করছিল, আর আমাদের ব্যস্ততার জন্য ওকে সেরকমভাবে সত্যি খাওয়াতে পারিনি। আর এদিকে ওর খাবার দিতেও আমাদের 2টো বেজে গেছে। কী আর করবো, যাই হোক ও খাক, আজ ওরই দিন, দিনটা স্পেশালি ওরই দিন। আর এই যে চিংড়ি মাছটা আমি নামে ছাড়াচ্ছি, ও কিন্তু একটুও খাবে না, মাছ চিংড়ি একদমই খেতে চায় না। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এবার কেক কাটা হবে। আমার মা তো আসেনি, তখন আমার মাকে দেখাতে পারিনি। সন্ধ্যাবেলা আমার মা এসছে, আর আমার ভাই, একটা ভাই আমতলায় গেছে, ও আসবে, আর ছোটো ভাই বসে আছে। যে সবই শরীর খারাপ, তবুও দুপুর থেকে বসে আছে ওরা। আর এবার ভাইয়ের মেয়ে, ওর বন্ধু, ননদের মেয়ে, ননদ আসতে পারেনি, ননদেরও শরীর খারাপ। ইনি হলেন আমার মা। ওর মা সন্ধ্যাবেলায় এসছে নাতির জন্মদিনে। আমার ছেলে আমার মাকে খুবই ভালোবাসে, আমার থেকে বেশি। আর এই যে আমার ভাই, আমার ভাইকে দেখে আমার ছেলে খুবই ভয় পায়। ও থাকলে ও আর কোনো সাড়া শব্দ কিছু করবে না। এনারা হলেন আমার শ্বশুর শাশুড়ি। এই যে আমার যে শাশুড়ি, উনি না আমার স্কুল টিচার ছিলেন, যাই হোক এখন মা, স্কুল টিচার থেকে এখন মা হয়ে গেছে না। এই যে দাদা ভাই, হ্যাঁ। আর এই যে আমার ননদের মেয়ে, আমার মেয়ে, ওর বন্ধু, খেলাতে এবার ব্যস্ত, কেক মাখামাখি। এই যে দিদির ভাইয়ের জন্মদিনে কিছু দেবে না হয়, এই যে আর একটা দিদি, সবাই গাড়ি নিয়ে এসছে। আমার ছেলে কিন্তু খুব হ্যাপি গাড়ি দেখে। আর সত্যি কথা বলতে কি, গাড়িটাকে এত পছন্দ করে। অবশ্য একটা গাড়ি আমরা কিনে দেবো, কিনে দিলাম, তারপরে যদি আর একটা গাড়ি ওকে কেউ দেয়, প্রথমে গাড়িটাকেও আগে ভাঙবে, তারপরে সেই গাড়িটা রাখবে। 5 বছর ধরে কিন্তু একই লেভেলেই ও চলছে। প্রথম গাড়িটাকে ভেঙে দেবে, তারপরে একটা গাড়ি রাখবে। কত যে গাড়ি ভাঙছে, কী আর বলবো। যাই হোক, আজকের ব্লগটা আমি বেশি বাড়াবো না, আর এখানেই আমি আমার ব্লগটা শেষ করব। তাই বলছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অতি অবশ্যই অপরকেও ভালো রাখবেন। আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন।
টাটা, আজকের ব্লগটা এই পর্যন্ত। শুভরাত্রি।